মা আর ছেলে মেয়ে তো আমাদের ঘরেরই ছেলে এত দেখা দেখি কি আছে তো ভাই সাহেব আর দিনা করে আমরা দিনখানটা ঠিক করে ফেলি হ্যাঁ হ্যাঁ ভাবি করেন আঙ্কেল ওদের একটু আলাদা কথা বলা দরকার না আরে না বোকা বোকা আমাকে তোমার পছন্দ হইছে তোমাকে পছন্দ কারণটা জানতে চাও কেন ল সাবজেক্টটা আমার খুব পছন্দ আমি চেয়েছিলাম আমার হাজবেন্ড একজন লয়ার হবে সুযোগ হয়নি তাই আমার পড়া হয়নি তোমার সাথে আমার ব্যাপারটা মিলে গেছে এইজন্য আঙ্কেল ওর সাথে ছেলেটা কে ও হচ্ছে নাই আমাদের ড্রাইভার ওর बाबू আমাদের ड्राइवर ছিল এখন আমাদের গাড়িটা চালায় খুব ভালো ছিলো কিন্তু ড্রাইভার হলো না আমাদের বাড়িতেই ও ছোট থেকে বড় হয়েছে আমার ছেলের বড় আঙ্কেল হয়েছে কি অন্য বলতে যাচ্ছিল যে আমার হুবাবে মনিকা কোথায় আছে কখন আছে সব সময় আমাকে ভাসি দিছ কেন আমি বলছিত একবারও বলতে এগুলি আরে তুই তোলা আর কি আছে অস্থির হচ্ছিস কেন আসবে সে আসবে তো বিএডি তে একটু বেশি দেরি হয়ে গেল না কোন ভাবে কি আগানো যায় আমার বন্ধু তো বলেন তো আপনি কত পড়াশোনা করেছেন আমি আমি তো ফাইভ পাস মিথ্যা বলেছেন আপনাকে দেখে মনে হয় না আপনি ফাইভ পাস আমি ভাবছি কালকে অর্ণব ইউনিভার্সিটিতে যাব। কিন্তু কেন না ওর ভার্সিটিতে কি আমি যাচাই বাছাই করব ও আসলেই পাস করেছে কিনা আরে কি বলছেন আপনি ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়েছে আর আপনি ওকে নিয়ে সন্দেহ করছেন ভাষায় তো সবকিছু টাঙানো আছে সার্টিফিকেট গুলো টাঙানো আছে চলেন আমি বাসায় গিয়ে আপনাকে দেখাচ্ছি চলেন সেগুলো তো মিথ্যাও হতে পারে আমি সরাসরি গিয়ে জানতে চাই যাচাই করতে চান না আপনিও যাবেন আমার সঙ্গে বন্ধু বন্ধু এইবার তো ফাইসে যেতে পারি কেন ভাসবে কেন ফাঁসার কথা আসবে কেন ওইখানে যদি ও যায় রেদাল সার্টিফিকেট সবকিছু তো আমার নাম আর তুই যাচ্ছিস তোর সাথে আমি তো তোর ভরসা করি আরে বোকা আমি গেলেই তো সমস্যা ওইখানে তো সবাই আমার চিনে আর ওর সামনে যদি আমার সবাই অন্নবর্ণ বইলা রাখে তাহলে তো একটা বিরাট বড় ঝামেলা হয়ে যাবে তুই কালকে যাওয়ার সময় সানগ্লাস আর মাস্ক পরে যাবি তুই যদি তোর সানগ্লাসটা খুলতে বলে বলবি যে তোর চোখ করছে তোর চোখের দিকে তাকালে ওদের চোখ উঠে যাবে স্যার আপনার একটা হেল্প লাগবে আমার আমার হেল্প বলেন স্যার ব্যাচ নম্বর সত্তর সেশন পনেরো থেকে ষোলো আর রোল হচ্ছে বত্রিশ চৌত্রিশ চুয়াত্তর ওনার ডিটেলসটা একটু বলতে পারবেন আমাকে ও অনব চৌধুরী পিতা হুসাইন চৌধুরী জি কি ব্যাপার আপনার এরকম অবস্থা কেন ভূতের মতন নাক মুখ বন্ধ করে বসে দিছেন আসলে আমি একটু অসুস্থ তো ধুলাবাড়ির কারণে আমার একটু সমস্যা হয় তাই বলেন আর কি জানতে চান স্যার উনি কি আসলে ইউনিভার্সিটির টপার ছিল এটা তো একটা ফাটাফাটি ছেলেটা অনেক ভালো ক্লিন আপনার ইনফরমেশন তো আপনি পেয়ে গেছেন তাই না আপনি চলেন আমরা বরং যাই ওনার কি কোনো ছবি আছে আপনার কাছে ছবি দেখবেন কি হলো আপনি না করছেন কেন ওই না না কি কিছু না দেখেন এই ব্যাপারটা যে এইভাবে আপনার কাছে প্রকাশ পাবে আমি কখনো কল্পনা তো ভাবিনি তাছাড়া একটা সার্টিফিকেট তো মানুষের জীবনে সব কিছু হতে পারে না অনব সত্যি খুব ভালো মনে একজন মানুষ আপনাকে অনেক ভালোবাসে আর ওর বাবার যা আছে ও চাকরি করতে হবে না ও বসে বসে খেতে পারবে আমি তো সেটাই চাই না আমি কেন একজন আলাদা ঘরের দুলালকে বিয়ে করব। আমি যাকে বিয়ে করব সে হবে একজন মেধাবী কর্মজীবী ছেলে অনেস্ট সত্যবাদী যে একজন নিরপেক্ষ আইনজীবী কিন্তু অর্ণব ওটাকে কিছুই না পুরোটাই উল্টো না একজন সত্যবাদী না একজন আইনজীবী অর্ণব অনেক ভালোবাসে বাবার কোনো টাকা পয়সা কমতে নেই আর অর্ণব তুই মানে হ্যাঁ এখানে এসেছিলাম আরে এই মেয়েটা সেই মেয়েটা না জায়গা তুই প্রথম থেকে প্রেমে পড়ে গিয়েছিলি প্রেমে পড়ে মানে না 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 কিছু না এই কি বলছিস কিছু না মানে ওই তো তুই আর আমি গাজীপুর গেলাম ঘুরতে তারপর প্রথম দেখলি ছবি তুলে রাখলি